আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম জিও ব্যাগ সেটআপকৃত রামবুটানের গাছ। তো আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, রোগবালামুক্ত গাছ। তো আমাদের কাছে শত শত গাছ এরকম তৈরি করা রয়েছে। এই যে দেখেন, এগুলো গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া রয়েছে। এগুলো গাছ একদম রেডি সেটআপ গাছ, এগুলো গাছে কোনো কষ্ট নেই। আপনারা ছাদে রাখবেন, পরিত্যক্ত জায়গায় রাখবেন বা উঠানে আগিনায় রাখবেন আর এখান থেকে ফল খাবেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের এরকম সুন্দর সতেজ মানসম্মত। এই যে পাতার কালারগুলো দেখেন, একদম রোগবালামুক্ত গাছ, আদর্শবান গাছ। এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের এরকম গাছের প্রয়োজন, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা একদম বাগানের রেটে, সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। পর্যাপ্ত পরিমাণ রয়েছে আমাদের কাছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। অনেকেই আছেন বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন প্রকারের চারা পাবেন, ফল গাছ, ফুল গাছ, কাঠ গাছ, সব প্রকারের চারা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা দেখে শুনে আপনারা একজন বিশ্বস্ত নার্সারির কাছ থেকে গাছ ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। তাই আপনাদেরকে বলবো, আপনারা এদিক সেদিকে না তাকায় আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।